প্রেম ঘটিত বিরোধকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শামসিতে একরামুলের স্ত্রীর সঙ্গে মাসুমের দীর্ঘদিনের সম্পর্ক ছিল প্রায় এক বছর আগে একরামুলের স্ত্রী মাসুমের সঙ্গে পালিয়ে যায় সেই পুরনো বিরোধের জেরে বৃহস্পতিবার রাতে সামসি গ্রামীণ হাসপাতালের সামনে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে মাসুম চাকু দিয়ে একরামুলকে আঘাত করে স্থানীয়রা তৎক্ষণাৎ দুজনকে শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পরে তাদের শারীরিক অবস্থা সংকটজনক হয় মালদা মেডিকেল কলেজে রেফার করা হয় এক যুবক তার দুঃসম্পর্কের মামাতো ভাইয়ের হাতে চাকুর আঘাতে গুরুতর জখম হলেন আহত আহত যুবকের নাম একরামুল হক বয়স ছাব্বিশ বছর বাড়ি চাচল থানার চাদুয়া দামাইপুর গ্রামে অভিযুক্ত মাসুম খানপুর পুরাতন ঘাট এলাকার বাসিন্দা ও একরামুলের দুঃসম্পর্কের মামাতো ভাই স্থানীয় সূত্রে জানা গেছে ঘটনাস্থলে সামসি পুলিশ পৌঁছে অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ এখানে তো আমরা বাড়িতে ছিলাম সন্ধ্যা রাত্রি বেলা ওই মার্কেটে ছিলাম পুরাতন আচ্ছা তারপরে শুনলাম যে এরা যে আকরামুল হক আছে ওর বাড়ি হচ্ছে চান্দুয়া ওনার বিয়ে করেছিল বাঘাবাদে আচ্ছা তো আর ওই যে মাসুম আলি বাবার নাম মোস্তফা ওর বাড়ি হচ্ছে খানপুরে তো ওরা আবার দুজন দুজনে আবার পিসিত পিসিত ভাই লাগে তো আকরামুলের বউকে মাসুম আলী মানে কু মানে অনেক দিন থেকে জড়িত ছিল ইতিমধ্যে গত আট নয় মাস হলে বউকে গত আট থেকে নয় মাস আগে ওর বউকে ইয়ে চন্দ্রপাড়ার বাজারে চ্যালেঞ্জের মোকাবিলায় জালসার একটা অনুষ্ঠান থেকে চলছিলো এবং ওর বউকে নিয়ে ও পালিয়ে যায় পালিয়ে এবং আমাদের গ্রামে আসে আমাদের গ্রামের লোক আমরা বাড়ির ফ্যামিলি লোক সবাই উভয়ের মিলে ওদেরকে তাড়িয়ে দিই যে না বাড়িতে এইসব কামটা চলবে না তখন না খানপুরে নিয়ে আসে আচ্ছা খানপুরে আসে তারপরে ওর বউকে নিয়ে ওরা দিল্লি চলে যায় দিল্লিতে গিয়ে ওরা বিয়ে সাথে করে ওখানে ছিল এখন বর্তমানে ওর বউকে মানে ওই ছেলেটা আবার ওই মেয়েটাকে ছেড়ে দিয়েছে আজকে কে আবার মাসুম নাকি মাসুম নাকি আক্রামণকে চ্যালেঞ্জ করে এসেছিলো এখানে নাকি এবং ও চাকুর নিয়ে এসেছিলো মাসুম সাথে এবং আক্রমণকে দেখতে পাই এবং ওর বুকে আর পিস্তুলও সঙ্গে ছিল যেটা জানলাম এবং ওর মাসুম যে বুলেট গাড়ি নিয়ে এসেছিলো সেটার উপরে লোগো লাগানো আছে পিস্তুলে এবং ওই ধরনেরই ছেড়ে যায় তারপরে আক্রমণকে দেখতে পাওয়ার পর ওর বুকে এবং পায়ে এবং হাতে ছুরির আঘাত করে গুরুতর আহত অবস্থায় এখন শামসি হসপিটালে অ্যাডমিশন হয়ে যাচ্ছে এখানখান থেকে ডাক্তারবাবু মুখে নাকি যে রেফার করেছে মালদায় হ্যাঁ পুলিশ ঘটনাস্থলে ছিল কি না সেটা আমাদের জানা নেই এখানে আমি হসপিটালে এসে দেখলাম যে পুলিশ প্রশাসনের দিক থেকে আছে এখন অবধি এখানে উপস্থিত আছে এখনকে দুজনে মাসিত পিসিত ভাই মানে মামার ছেলে আর ওই মানে পিসির ছেলে দুজনে দিয়েছে আক্রামূলক ওটা আমার নিজের মানে ইয়ে মামা ইয়ে দিদির ছেলে আর এটা আমার ভাস্তা লাগবে সম্পর্কে ভাস্তা আমার ইয়ে আপনার নাম আমার নাম রাজীব বাড়ি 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 পুরাতন খান হাসপাতালের সামনে আমি কালেকশান করি তো কালেকশনের কাজ ওখানে আসলাম নাইটের সামনে নাইট হাসপাতাল মানে নাইটের দোকানের সামনে তো দেখছি একটা বললো বললো বলে সব কিছু ওখানে হলো তারপরে ও ওই ছুটাচ্ছিলো সব কিছুকে ছুটালো তারপরে যে সে একটা ছেলে এসে চাক্কু মারে দিলো ওকে তারপরে চাকু মারার পর তারপর ওকে মারধর করা হয়েছে তারপর এইটুকুই দিয়ে দিয়েছি চাক্কু মেরে দিয়ে

যায়নি বলতে গিয়ে ডিভোর্স হয়ে গেছে ওটা না ও সরি বলতে পারছে না মানে না আচ্ছা এখন শুনলাম কি তো তো সিরিয়াস কন্ডিশন ওর মুখে কোনো কথা শুনতে পাইনি আমরা পিসি ছেলে পিসি আচ্ছা তো পিসি ছেলে আচ্ছা ভালো ভালো সালমান বাড়ি প্রথম হ্যান্ড বলা